জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধে ডান বাম সহ ত্রিশটি রাজনৈতিক দল হাতে হাত বেঁধে ঐক্যবদ্ধ হয়েছে। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে দিল্লিতে পাঠানোর হুঁশিয়ারি তাদের। বিকেলে রাজধানীর শাহবাগে তিন দফা দাবিতে সংহতি সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। সমাবেশে যোগ দেয় বিএনপি সহ ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় এক মঞ্চে হাতে হাত বেঁধে প্রতিবাদ জানানো হয়েছে। এই সময় তারা অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। বক্তারা জানান, আর কোনো জুলাই যোদ্ধার গায়ে রক্ত ঝরলে তার জবাব রাজপথে দেয়া হবে। কোন রঙের পোশাক তার দেখার সময় নেই তাদের। তারা বলেন, হাসিনা যে অপরাধ করেছে, জি এম কাদেরও একই অপরাধে অপরাধী। তাই জাতীয় পার্টির এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ নেই। হাসিনার মতো জাতীয় পার্টির বিচার দেশের মাটিতে করার দাবি জানানো হয়েছে সমাবেশ থেকে।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এ যেন দুজনে দুজনার। যখনই এরশাদ বিপদে পড়েছেন, হাসিনা তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। যখনই হাসিনা বিপদে পড়েছেন, বন্ধু তাকে ভুলে নাই, মনোকষ্ট দেয় না, ঠিক সময় মতো পাশে গিয়ে দাঁড়িয়েছেন। তাদের দুজনের গুরু এক, তাদের কেবলা এক। তাদের গুরুর দেশে বৃষ্টি হলে দুই শিষ্য একই সাথে ছাতি উঠান মাথায়। তাদের মধ্যে যখন ভুল বুঝাবুঝি হয়, ওই সুজাতা সিংরা এসে মিলমাল করিয়ে দিয়ে যান।
এরশাদ একজন প্লেবয়, নারী নিয়ে ফুর্তি করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশের স্বৈরতন্ত্র কায়েম করেছে। সেই এরশাদের জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে নব্বইয়ের পরে রাজনীতিতে পুনর্বাসিত হলো, এর দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। সেই সময়কার নেতৃত্ব ভুল করেছে। চব্বিশ পরবর্তী সময়ে আমরা যারা গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করছি, নেতৃত্ব দিয়েছি, আমরা জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করতে দিব না, দিব না, দিব না।